লোকসভা ভোটের ঢাক বেজে উঠেছে ইতিমধ্যেই, আর দিন যত এগোচ্ছে ব্যারাকপুরে বাড়ছে ভোটের উত্তাপ। বিজেপি প্রার্থী অর্জুন সিং আর তৃণমূল প্রার্থী পার্থ ভৌমিকের চ্যালেঞ্জ এবং পাল্টা চ্যালেঞ্জের বাক্যবাণে উত্তপ্ত হচ্ছে ব্যারাকপুর শিল্পাঞ্চল। ভোট যুদ্ধের ময়দানে যুযুধান দুই পক্ষে কেউই প্রচারে খামতি রাখছেন না। দেখে নেব এই কালে সেই বিশেষ প্রতিবেদন। আপনারা দেখছেন Eaikal ডট ইন, সঙ্গে থাকুন, ভরসা রাখুন।
গান্ধীজিকে বিশ্বাস করি, আমি আবার ভগৎ সিংকেও বিশ্বাস করি। আমাকে নাকি উনি বীজপুরে ঢুকতে দেবেন না, জগদ্দলে ঢুকতে দেবেন না, এই জন্য সকাল থেকে বীজপুরেই ঢুকছি, ঢুকেছি। আর বীজপুরেরই একটা অংশ বিকেলবেলা হলাম, আবার এখানে রাত্রিবেলা আবার এখানে প্রোগ্রাম আছে। তো আজকে আমি দেখি আমি আমাকে কেন ঢুকতে দেবেন না, আমার আমার উপরে কবে হামলা করবেন, তার জন্য আমি প্রস্তুত আছি। উনি নাকি নাটক করে করে ওই নাটকের হুমকি তত অবধি ঠিক আছে, অরিজিনাল হুমকি দিলে তো আমাকে তো মায়ের কাছে আসতেই হবে, মার যাতে আশীর্বাদ দিক, এর হুমকির জবাব মাই দিয়ে দেবে।
একা একা সবাই সব জায়গায় যেতে পারে, মানুষ নেই, সেটা বোঝা যাবে চার তারিখ, চার তারিখ বোঝা যাবে। সে ঢুকতে পারে, আমি স্বাগত। এটা পড়াশোনার অভাব।
শোভনলাল রাহার প্রতিবেদন, Eaikal.